Hello প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome back Sk Noyon Vlog's. আজকে অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার মনিরামপুর শেখ মোটরসে। এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন আমাদের প্রিয় মঈন মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
হে মামা, হ্যাঁ মেলা দিন পরে মামা, আমার তো গাড়ি কালেকশন থাকতে হয়, সবসময় তো আসলে সময় দিতে চাইলেও দিতে পারি না।
ঈদের পরে আজকে আপনার ধরা পাওয়া গেল। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে প্রচুর মোটরসাইকেলের চাহিদা, কোনো কথা হবে না।
জি মামা বলেন।
দর্শকদের কোন জায়গা থেকে মোটরসাইকেলগুলো দেখাবেন?
হ্যাঁ মামা, দর্শকদের সাথে তো অনেকদিন ধরে দর্শক নতুন আপডেট চাচ্ছে, আপডেট দিতে পারলাম না। দর্শকদেরকে সালাম বিনিময় রেখে আজকের ভিডিও শুরু করতেছি মামা।
আচ্ছা আচ্ছা,
আজকে সিটি হান্ড্রেড থেকে শুরু করি মামা। হ্যাঁ জি, বাজাজের সিটি হান্ড্রেড দুই হাজার ষোলো সতেরোর মডেল।
ছোট গাড়ি, ষোলো সতেরোর মডেল,
হ্যাঁ, দুই বছরের ব্যাংক রিসিভ করা আছে।
যশোরের।
জি, যশোর মানে ব্যাংক রিসিভ অনলাইনে করা, যে কোনো জায়গার নাম্বার করে নিয়ে যাবে।
ব্যাংক দেশে যে কোনো জায়গায় চাইলে নাম্বার করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এ মোটামুটি আউটলুক ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ মোটামুটি ভালো আছে। তো তেলের সাশ্রয় গাড়ি তো বলা লাগবে না, সবাই জানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম চাচ্ছেন কত?
এই গাড়িগুলো এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে মামা।
অনলি পঞ্চাশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে এর ভিতরেও ছাড় দিয়ে দেবো মামা।
আরও ছাড় দিয়ে দেবেন।
অবশ্যই মামা, বলেন কি, ছাড় তো অবশ্যই থাকবে।
প্রিয় দর্শক, যারা রিজনেবল প্রাইসে মোটরসাইকেল খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি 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 মামা, জি জি
এরপরে কিন্তু আরও ছাড় থাকবে ভিডিও দেখে আসলে।
জি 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 মামা, দর্শকদের জন্য সবসময় ছাড় থাকবে আপনার ভিডিও দেখে আসলে।
এর পরবর্তীতে যে গাড়িটি দেখছি সেটি হচ্ছে টিভিএস স্ট্রাইকার,
মামা এবার হলো টিভিএস এর স্ট্রাইকার গাড়ি মামা। হ্যাঁ, দুই হাজার ষোলো সতেরো সালের মডেল, ওয়ান টেস্ট গাড়ি মামা।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, যে কোনো জায়গার নাম্বার করে নিয়ে যাবে গাড়িটা, ওয়ান টেস্ট আছে মামা।
আচ্ছা, কত কিলো চলেছে?
এটা চলা আছে পঁচিশ হাজার কিলো মতো।
পঁচিশ হাজার কিলোমিটার মতো চলা আছে, অন টেস্ট অবস্থায় আছে না?
জি জি, পঁচিশ হাজার কিলোমিটার মতো চলা আছে মামা। ওয়ান টেস্ট অবস্থা আছে মামা, ওয়ান টেস্ট।
যে কোনো জায়গার নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ, এটা এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ মামা। হ্যাঁ অবশ্যই ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওয়ান টোয়েন্টি ফাইভ না? সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিস্ক তো হান্ড্রেড পার্সেন্ট মামা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা স্ট্রাইকার গাড়ি সব ডিস্ক, মেট্রো প্লাসের ডিস্ক নেই, বুঝছেন?
হুম,
টায়ার মায়ার যা আছে আউটলুকিং মোটামুটি ভালো আছে মামা। হ্যাঁ জি জি অবশ্যই আনটাস মামা।
মোটামুটি ভালো আছে না? ইঞ্জিন তো আনটাচ।
মামা এটা দাম দিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা মামা অনলি।
আচ্ছা, তো এই গাড়িটার দাম চাচ্ছেন কত? অনলি পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, নতুন দাম কিন্তু মেলা মামা এখন। হ্যাঁ, আগের মডেলের গাড়ি বলে একটু কমে পাওয়া যাচ্ছে মামা।
হ্যাঁ, এরপরে আরো ছাড় থাকবে নাকি?
এরপরে বর্তমান প্রেক্ষাপটের অত্যন্ত জনপ্রিয় একটা বাইক দেখাবো মামা, রেডিয়ন গাড়ি।
টিভিএস রেডিয়ন।
হ্যাঁ, এর সাইলেন্সার হেবি সুন্দর করেছে তো, গাড়িগুলো ছোট ওরকম, মাইলেজও এরকম ষাট পঁয়ষট্টি মাইলেজ।
আচ্ছা, তাই
হ্যাঁ, দুই হাজার বিশ একুশ সালের গাড়ি। এটা মূল মালিক আমাদের মনিরামপুরের বাড়ি, দুই বছরের দুই বছরের নাম্বার করা, টোকেন আপডেট আছে মামা।
দুই হাজার যশোরের।
জি জি
আচ্ছা, এক তাহলে এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
মামা, এটার দাম দিচ্ছি আমরা সাতাত্তর হাজার টাকা অনলি, সাতাত্তর হাজার টাকা, নাম্বার আলা গাড়ি যশোরের, বুঝছেন মামা?
অনলি সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, এর পরবর্তীতে
মামা এরপরে দেখাবো ওই একই ক্যাটাগরি আর একটা জনপ্রিয় বাইক, এটা হলো রাইডার গাড়ি, টিভিএস।
টিভিএস রাইডার।
হ্যাঁ, টিভিএস এর রাইডার, এরও কিন্তু সাইলেন্সার মোটা করেছে মামা।
আচ্ছা,
এ মাইলেজ পঞ্চাশ প্লাস,
এক লিটারে পঞ্চাশ প্লাস, এক লিটারে পঞ্চাশ,
পঞ্চাশ প্লাস, অনলি সাত হাজার কিলো চলা মামা। দর্শকদের একটু দেখাই দেন গাড়ির সামনের টায়ারটা, লুকিংটা একটু, ওই যে টায়ারের এই টায়ারটা একটু দেখালে দর্শকরা বুঝতে পারবে। রিয়েল সাত হাজার কিলো চলা।
একদম একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি জি, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি মামা।
এই গাড়িটার কাগজপত্রের কি অবস্থা?
মামা এটা ওয়ান টেস্ট ছোট্ট নড়াইলি রূপালী মোটরের গাড়ি।
অন, আচ্ছা, অন যে নেবে ফার্স্ট মালিক।
অবশ্যই ফার্স্ট মালিক করে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ মামা এটা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দাম দিচ্ছেন কত? অনলি এক লক্ষ পঁচিশ। লাস্ট কত হলে নিতে পারবে দর্শকরা?
মামা একটু কম করে আপনার ভিডিও দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট ছাড়ার ব্যবস্থা করে দেবো, বলা লাগবে না, এটা তো প্রথম দিনে বলে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে
মামা এরপরে দেখাবো হলো দুই হাজার আঠারো উনিশের হাং গাড়ি, হাং গাড়ি সিঙ্গেল ডিস্কের, হ্যাঁ যশোরের নাম্বার করা আছে,
আঠারো উনিশ সালের মডেল, গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আর্মি কালারের হাং, দুটা এমআরএফ টায়ার। এই গাড়িগুলো মাটি কামড়া চলে কিন্তু মামা, বুঝছেন
আচ্ছা, গাড়িটা চলেছে কত কিলোমিটার?
মামা? এটা অনলি পনেরো হাজার কিলোমিটার মতো চলা আছে।
অনলি পনেরো হাজার।
জি জি, অনলি পনেরো হাজার কিলোমিটার।
গাড়িটার মোটামুটি আউটলুক ফ্রেশ কন্ডিশন আছে।
হেভি ফ্রেশ গাড়ি মামা, এটা আর্মি কালারের গাড়ি। টায়ার দর্শকদের টায়ারগুলো একটু দেখাতেন মামা, এটা কিন্তু এমআরএফ টায়ার, হ্যাঁ এমআরএফ টায়ার, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক না মামা?
গাড়ি আউট লুকিং টুকিং, হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক তো অবশ্যই, তারপরে যশোরের নাম্বার, বুঝছেন?
দুই বছরের আপডেট আছে কি?
দুই বছরের নাম্বার মামা। জি অবশ্যই আপডেট আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, কত
মূল মালিক নোয়াপাড়ায় বাসা, অত্যন্ত ভালো মানুষ উনি, বুঝছেন মামা?
কত টাকা চাচ্ছেন?
এটা এক লক্ষ টাকা দাম চাচ্ছে।
মাত্র এক লাখ।
জি মামা এরপরে দেখাবো মামা পালসার দুই হাজার আঠারো উনিশের মডেল, সিঙ্গেল ডিস্কের যশোরের নাম্বার।
আচ্ছা, এর পরবর্তীতে পালসার সিঙ্গেল ডিস্ক, যশোরের দুই বছরের নাম্বার, যশোরের দুই বছরের নাম্বার,
জি জি, দুই বছরের নাম্বার করা মামা। জি জি, দুই বছরের নাম্বার করা যশোরের। এটা মামা চলা আছে আপনার পঁচিশ হাজার কিলো মতো।
পঁচিশ হাজার কিলোমিটার মতো চলা আছে গাড়িটা।
জি জি, পঁচিশ হাজার কিলোমিটার মতো চলা আছে, দুই বছরের নাম্বার করা আছে।
গাড়িতে তো কোনো স্ক্র্যাচ নাই।
না স্ক্র্যাচ জানা মতে নেই মামা। এই কন্ডিশন গাড়ি হয়তো টুকটাক কাজ কাম করে নিজের মতো করে নিতে হবে, বড় আকারে কোনো খরচপাতি নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দাম দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মামা।
চলা আছে কত কিলোমিটার?
এটা চলা আছে পঁচিশ হাজার প্লাস ধরে রাখেন, বুঝছেন?
আচ্ছা, দাম দিচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝছেন মামা?
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আর একটা জনপ্রিয় বাইক মামা, ডবল ডিক্সির পালসার, ব্যাংক জমা দিয়ে আছে, দুই হাজার একুশ বাইশের মডেল।
পালসার একুশ বাইশের মডেল।
জি জি জি, অবশ্যই একুশ বাইশের মডেল। এটা পিছনে কিন্তু বিস্কুট বিট, হ্যাঁ মামা, পিছনে আমাদের গাড়ি বড় রাখার কারণে পিছনে গুলো আমাদের দর্শক ভাইদের দেখাতে পারি না, বুঝছেন?
হ্যাঁ, গাড়ি অনেক। আচ্ছা, সমস্যা নেই, আপনি মুখে বলে দেন, দর্শকরা বুঝে নেবে।
হ্যাঁ আপনি হ্যাঁ, এটা পিছনে কিন্তু বিস্কুট বিট, দুই বছর ব্যাংক রিসিভ করা আছে। এটা চট্টগ্রাম শোরুমের গাড়ি, যে কোনো জায়গায় নাম্বার করে নিয়ে যাবে, হ্যাঁ ব্যাংক রিসিভ করা আছে।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
মামা এটা দাম দিচ্ছে আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মামা।
অনলি এক লক্ষ পঞ্চান্ন।
বর্তমান প্রেক্ষাপটে বাজারে সব গাড়ির দাম বেশি, গাড়িটার দাম একটু বেশি দিতে হয়, তো আপনার ভিডিওর মাধ্যমে আমি দর্শকদেরকে একটু সুযোগ করে দিচ্ছি আর কি।
আচ্ছা, আচ্ছা, এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছি ইয়ামাহার
হ্যাঁ, এরপরে দেখাবো আর একটা জনপ্রিয় বাইক মামা, F Z S Yamaha version three.
F Z S version three.
এটা উনিশ বিশের মডেল মামা, যশোরের নাম্বার করা আছে, হ্যাঁ দুই বছরের নাম্বার করা আছে, বুঝছেন, উনিশ বিশের মডেল।
আচ্ছা, আউটলুক কন্ডিশনটা প্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ মোটামুটি মোটামুটি ফ্রেশ গাড়ি। জি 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 মোটামুটি ফ্রেশ গাড়ি আসেন মামা।
চল আছে কত কিলোমিটার?
এটা চলা ছিল আপনার পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। গাড়িটার দাম দিচ্ছেন কত?
মামা এটা দাম দিচ্ছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি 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 এক লক্ষ নব্বই মামা।
এটা কাগজপত্র কি অবস্থা? যশোরের?
এটা যশোরের নাম্বার মামা।
যশোরের নাম্বার আছে। আচ্ছা, তো এর পরবর্তীতে
জি যশোরের নাম্বার মামা। এরপরে আরেকটা জনপ্রিয় বাইক দেখাবো, এটা হলো নেকেট ভার্সনের সুজুকি জিক্সার।
সুজুকির জিক্সার
এটা হলো আপনার এবিএস বাদে মামা, হ্যাঁ জি জি অনলি রিয়েল ছয় হাজার কিলোমিটার চলা, অনলি ছয় হাজার কিলো চলা মামা।
এবিএস বাদে না, মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার কিলোমিটার মাইলেজ।
জি জি টায়ার মায়ার গুলো দর্শকদের একটু দেখাই দেন, নতুন কিনা আর এই কিনা সেম, বুঝছেন মামা, একবারে সুপার ফ্রেশ মামা।
প্রিয় দর্শক, আচ্ছা, অনেক ফ্রেশ কন্ডিশন। এই তেইশের মডেল না?
তেইশের দশ মাসে কিনা মামা, দশ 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 দুই হাজার তেইশ।
তেইশে দশ, দশ দশ দুই হাজার তেইশ, একদম নিউ কন্ডিশন একটি মোটরসাইকেল।
জি এটা জি চুটনগর থেকে গাড়িটা কেনা ছিল, এটা চুটনগর থেকে কেনা ছিল গাড়িটা।
কাগজপত্র কি অবস্থা?
ওয়ান টেস্ট মামা, নাম চেঞ্জ করে যে কোনো জায়গার নাম্বার করে নিতে পারবো আমার দর্শক ভাইরা।
অন টেস্ট। আচ্ছা, এই দাম দিচ্ছেন কত?
মামা এটা দুই লাখ দশ হাজার টাকা দাম দিচ্ছি।
দুই লক্ষ দশ, অনলি দুই লক্ষ দশ।
জি অনলি দুই লাখ দশ হাজার টাকা। জি মামা, এই গাড়িগুলো ব্যাপক চাহিদা বর্তমান, বুঝছেন মামা।
আচ্ছা, এর পরবর্তীতে
এরপরে দেখাবো ডায়াং এইটটি মামা।
ডায়াংয়ের এইটটি মোটরসাইকেল।
এটার রানারের কিন্তু সোনার হরিণ, বুঝছেন।
আচ্ছা
এটা কিন্তু মামা এই পাশে একটু দর্শকদের দেখা দেন এই প্লেটটা, এটা কিন্তু দুই হাজার একুশ সালের মডেল। হ্যাঁ এই দেখেন দুই হাজার একুশের মডেল গাড়ি, রিয়েল চলা হলো আপনার এই যে নয় হাজার প্লাস মামা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আর একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো গাড়িটা এককালীন দশ বছরের নাম্বার করা আছে, বুঝছেন।
কাগজপত্রের কি অবস্থা? আচ্ছা আচ্ছা, কাগজ দশ বছরের নাম্বার।
এককালীন দশ বছর তো পনেরো সালের পর থেকে এককালীন বেশি হয় না মামা, সবই দুই বছরের নাম্বার, বুঝছেন মামা।
আচ্ছা, দাম দিচ্ছেন কত এই গাড়িটার?
গাড়ির আউটলুকিংটা একটু দেখান, দাম একটু পরে দিই দর্শকরে। হ্যাঁ এটা নতুন দাম কিন্তু এখন প্রায় তিরাশি প্লাস। এই গাড়িগুলো আস্তে আস্তে মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে, এর কিন্তু দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
হ্যাঁ এটা ষাট হাজার টাকা দাম দিচ্ছি, আপনার ভিডিও দেখে আসলে কম বেশি করা যাবে মামা, বুঝছেন।
হুম, আচ্ছা, এর পরবর্তীতে মেট্রো প্লাস,
এরপর দেখাবো টিভিএস এর মেট্রো প্লাস মামা। হ্যাঁ মেট্রো প্লাস হান্ড্রেড টেন, কিন্তু গাড়িগুলো খুব ভালো গাড়ি, তেলে ষাট পঁয়ষট্টি, বুঝছেন মাইলেজ।
তেল সাশ্রয় গাড়ি না? হুম, এই কত সালের মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার উনিশ বিশের মডেল মামা।
উনিশ বিশের মডেল।
জি জি উনিশ বিশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, টোকেন আপডেট আছে মামা, বুঝছেন।
কত কিলোমিটার চলা আছে? কত কিলোমিটার চলা আছে?
মূল মালিক আমাদের মনিরামপুর বাজারে বাড়ি। এটা পনেরো হাজার প্লাস চলা মামা।
পনেরো হাজার প্লাস চলা আছে।
জি জি পনেরো হাজার প্লাস চলা মামা।
দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আমরা পঁচাত্তর হাজার টাকা মামা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে
একটু বেশি দিতে হয় দামটা, যাক সমস্যাটা বলে ফেলেছি মামা। এরপরে দেখাবো ডায়াং এইটটি, এটা হলো উনিশ বিশের মডেল মামা।
আচ্ছা,
হ্যাঁ জি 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 এটা ওয়ান টেস্ট আছে মামা, যে কোনো জায়গায় নাম্বার করে নিয়ে যাবে।
উনিশ বিশ সালের মডেল, অন টেস্ট। হ্যাঁ, কত কিলোমিটার চলা আছে?
হ্যাঁ, এটা দাম দিচ্ছি আমরা, এটা চলা আছে মামা ধরেন সতেরো হাজার কিলোমিটার।
সতেরো হাজার কিলোমিটার মতো।
হ্যাঁ, এটা ভেনাস অটোসের গাড়ি, বস্তা পটি হেড অফিস।
হুম,
এটা নাম চেঞ্জ করে যে কোনো জায়গায় নাম্বার করে নেওয়া যাবে মামা।
হ্যাঁ, দাম দিচ্ছেন কত?
এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম।
অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
জি মামা, এরপরে একটা জনপ্রিয় বাইক দেখাবো মামা, খুলনার number S P Shine, Honda S P Shine.
এবার কি এটা S P Shaheen,
Honda কোম্পানির গাড়ি প্রায় লোকে খোঁজে, পাওয়া যায় না মামা, বুঝছেন?
এটা খুব জনপ্রিয়, খুব
হুন্ডা কোম্পানির গাড়ি কেউ বিক্রি করতে চায় না।
খুব জনপ্রিয় একটি মোটরসাইকেল।
হ্যাঁ, খুবই জনপ্রিয় বাইক মামা। হ্যাঁ, গাড়িটা পনেরো হাজার প্লাস চলা, দুটা এমআরএফ টায়ার আছে, খুলনার নাম্বার মামা, খুলনা আমাদের বিভাগ, হ্যাঁ খুলনার নাম্বার, মূল মালিকের কাছ থেকে আমাদের নেওয়া, যে কোনো সময় নাম পতন করে দেওয়া যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খুলনার নাম্বার। আচ্ছা, খুলনার নাম্বার আছে। দাম দিচ্ছেন কত গাড়িটা?
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
অনলি এক লক্ষ পাঁচ।
জি জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে দুই হাজার।
এরপর দেখো প্লাটিনা তেরো চোদ্দোর মডেল মামা, এই তেলে ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পাওয়া যায়, দশ বছরের নাম্বার করা আছে মামা।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা? দশ বছর না আপডেট আছে?
জি অবশ্যই আপডেট আছে মামা, দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম মামা।
দশ বছরের নাম্বার সহ।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় মামা। এই গাড়িগুলো অরিজিনালি বাজাজের খুব তেলের সাশ্রয় গাড়ি আর কি, প্লাটিনা গাড়ি মামা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এবার
এরপরে দেখাবো মামা ফ্রিডম এফ হান্ড্রেড সিক্স গাড়ি, এটা কিন্তু ওয়ান টেস্ট আছে মামা। হ্যাঁ, উনিশ বিশ সালের গাড়ি, ওয়ান টেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা, এটা চলা আছে মামা সব মিলায় কত চব্বিশ হাজার কিলোমিটার।
কত কিলোমিটার চলা আছে? চব্বিশ হাজার।
জি জি মামা, এটার দাম দিচ্ছে আমরা হলো চল্লিশ হাজার টাকা মামা, অনলি চল্লিশ হাজার টাকা।
দাম দিচ্ছেন কত? অনলি চল্লিশ হাজার। আচ্ছা,
এই গাড়িগুলো নতুন ধারা লাখের উপরে দাম, বুঝছেন?
হুম,
তা যাক সমস্যা নেই। আর এরপরে ওই একই গাড়ি, এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে মামা, বুঝছেন?
ব্যাংক জমা করা আছে না?
হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া আছে, এটাও উনিশ বিশ সালের গাড়ি, এটা আমরা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা মামা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা মামা।
অনলি পঁয়ত্রিশ।
মামা আজকের মতো এই, কিন্তু গরম তাহলে আজকের মতো এই পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। আমাদের শোরুমের একটুখানি ঠিকানাটা, লোকেশনটা দিয়ে দিই মামা। আমাদের শোরুমটা হলো মনিরামপুর ডিগ্রি কলেজের মাঝখানে, উত্তর মাথা ডিগ্রি কলেজ, মনিরামপুর ফিল্ম স্টেশনের মাঝখানে, মুক্তিযোদ্ধা ভবন পার, মুক্তিযোদ্ধা ভবনের উত্তর পাশে। এই হলো আমাদের শোরুমের লোকেশন।
আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা তো আছে,
এই বলে হ্যাঁ অবশ্যই আছে, আমাদের যে কোনো গাড়ি অ্যাক্সেস করার সুবিধা আছে আমাদের, অবশ্যই করতে পারবো আমার, যে কোনো গাড়ি আমাদের সাথে বিক্রি অ্যাক্সেস করতে পারার সুবিধা আছে।
কেউ যদি বিক্রয় করতে চায়। আচ্ছা প্রিয় দর্শক, তো মোটামুটি এই ছিল আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।